আমার ডাকছেন কে?
কে ডাকছি বুঝো না?
কে?
হ্যাঁ শোনো, তোমার ভাই গেছে প্রবাসে কামলা দিবার, বুঝো নাই?
হুম।
আর হ্যার বউর কামলা কেডা দেয়? হ্যার বউর কামলা দেওয়ার যে মানুষ নাই, হেডা হ্যার খবর আছে? হ্যাঁ, আজকা চিন্তা ভাবনা করছি দেওরা, জমিন আমি বর্গা দিমু।
হুম। কি কন?
হ।
জমিন বগরা দিবেন?
হ, বর্গা দিমু।
তো বর্গা দিবেন মানুষ জানবো না?
আরে যার কাছে বর্গা দিমু হ্যাঁ জানলি হইছে, মানুষের আমার জানান লাগবো কে? আমি কি রেস্টি করে দিতাছি যে যার মানুষের জানান লাগবো? শোনো, আমার জমিন আমি যারে মন চায় তারে যার বর্গা দিমু, তাতে মানুষের কি আয় যায়?
এ ভাবি, আচ্ছা আপনি যে জমি বর্গা দিবেন, এই মনে করেন যে ওই আপনার ভাই ঠিক মতো টাকা পয়সা দেন আপনি?
টাকা পয়সাও দেয়, সবই দেয়।
হুম।
ওই টাকায় আমার কোনো কিছু হয় না।
কে?
আমার আরও টাকা লাগবো, আর আমার জমিন আমি বর্গা দিমু। তুমি বুঝবা না দেওরা কি এর কথা কইতাছি, বুঝছো?
হ্যাঁ, কে প্রবলেম কি ভাবি?
অনেক সমস্যা। শোনো দেওরা, বিয়া তো করো নাই, বুঝবা কেমনে?
হুম। হুম। হুম।
বুঝো নাই? বিয়ার সাথে যদি করতা তাহলে যে জ্বালাটা বুঝতা, কি এর জ্বালা ওঠে আর কে লেখা জমিন দিমু বর্গা।
হুম। তাই?
হ্যাঁ।
এই জমি কার কাছে বর্গা দিবেন আপনি?
তোমার কাছে দিমু, কার কাছে দিমু আবার? আমার কাছে কিনারে লোক থাকতে আমি কি দূরের মানুষের বর্গা দিমু নাকি তোমার কাছে দিমু?
কিন্তু ভাবি একটা কথা হইলো কি শোনেন, আমি তো জমি চাষ করা জানি না।
কি কথা? চাষ করবার জানো না? আমি তোমার শিখাই দিমু কেমনে হাল বাইতে হয়, কেমনে জমিনের আগাছা উঠাইতে হয়, বুঝছ?
হুম। হুম।
হন দেওরা, জীবনে কি শিখছো?
হ্যাঁ।
বিয়া করবা যখন, তখন তুমি কেমনে জমিন চাষ করে খাইবা?
হুম, তা তো ঠিকই, কিন্তু ভাবি জমি টমি এগুলো আমি ভালো করে বুঝি না, বুঝছেন?
আরে জমিন বোঝো না?
না।
তোমার আজকে আমি বুঝামু কি জমিন আর কি জমিন আছে, সেটাই তোমার আজকে আমি দেখামু।
হুম। হুম।
যেই জমিন তোমার বাইরে খেয়ে গেছে, ও যদি তুমি কইরা কাইটা খাও, জীবনেও তোমার ফুরাইব না।
হুম। ভাই যাবার আসবো।
আরে আহু, যখন আইব তোমার ভাই তখন। এতদিনে তো তুমি জমিনটা চাষাবাদ করে খাও,
হুম। এই
অতদিনে তোমার মনে করো তোমার ভাই আইতাইতে তোমার একটা নিজস্ব জমিন রেজিস্ট্রি করে দিয়া দিমু।
ভাবি, আমার তো আবার বীজ ভালো না।
হুম।
যখন তখনই ওই যে সগিনের কাছে গেছিলাম, পরে বাচ্চা হয়ে গেছে, তাহলে আবার আরেক ঝামেলা না কন?
কি কও দেওরা তুমি?
হুম।
তুমি বলে কিছু বোঝো না, আবার সকিনার কাছে গেছো, সকিনার এইটা ফসল হয়ে গেছে গা।
হুম।
দূরও দেওরা, কি কও না গো, বুঝছি তুমি জমিন ভালো করে চাষাবাদ করা পারো নাই, কিছুই হইব না। ফলের কি দরকার, খালি তুমি ঘাস বুইনা যাও, ঘাস বুইনা যাও।
হুম। হ্যাঁ, ঘাস বুনে যাবো মানে?
হ, আমি তোমারে দেখাইতেছি কেমনে ঘাস বুনবা। আরে আহো, কাছে আহো, কাছে এলে বুঝবা কেমনে জমিন চাষ করা লাগে আর কেমনে ঘাস বোনা লাগে।
হ্যাঁ। হ্যাঁ। আরে ভাবি, আর আর আরো কাছে যাবো?
হ, আরে আমরা দূরে থাকো কেন, আসো।
হ্যাঁ।
ভাবি, আমার আত্মা আমার দরপর করতেছে।
আরে কি এর দরপর করতে, যখন সকিনার কাছে গেছিল তখন তো দরপর করে নেই, এখন তোমার দরপর করে কে? ও আমি ডাকছি তাই এখন দরপর করতেছে না।
ওই যে ই হয়েছে ভাবি, ওই যে নাঙ্গল যে ফাল আছে না, এই ফালে তো শক্তি দেখতেছি না এখন।
কি? হুনো, শক্তি আমি বানামু, তোমার বানান লাগবো না।
হুম হুম
কেমনে শক্তি করা লাগে ওটা আমার জানা আছে, বুঝছো?
হুম। হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ, ঠিক মতো নাঙ্গলে তেল পানি মানুষ করলে একলাই শক্তি এক হারাইব।
হ্যাঁ
টেনশন করো না তুমি, এখন আহো তো, দেরি করো না। এই দেওরা আহো।
হ্যাঁ। আচ্ছা ভাবি, তাহলে একটা কাজ করি, আমি তো ওই যে মোবাইল হাতে আছে, মোবাইলটা তাহলে থুয়ে নেই, থুয়ে নে তারপরে কাম শুরু করে দিই।
হ্যাঁ আচ্ছা থো, তোমার মোবাইলে খেললেও এই আওয়া লাগে না।
আর শোনেন, আচ্ছা জমি কতক্ষণের জন্য বর্গা দিবেন?
হন, তোমার ভাই যত কাল না আইব অত কালের লেগে তোমার বর্গা দিমু আমি।
আচ্ছা ঠিক আছে ভাবি, তাহলে আমি দাঁড়ান, এগুলো কাপড় চোপড় খুলে কাম শুরু করে দিতেছি।
আর তাড়াতাড়ি খুলো, কি করতাছো? এত খুন লাগে না, আহো আমি খুললা দেই তোমার, আমি খুললা দেই।
হ্যাঁ আচ্ছা দাঁড়াও, মোবাইলটা থুয়ে নেই।
ইস রে দেওরা তো আমার দেরি সহ্য হইতেছে না, বুঝো না কি তুমি? আহো।
আচ্ছা আচ্ছা, দাঁড়ান।